ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় থেকে আজকে আমরা যে প্রশ্নটি পড়ব, কঠিন পদার্থের তিন প্রকার প্রসারাঙ্কের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। অথবা এই প্রশ্নটি এভাবে আসে, আলফা, বেটা এবং গামা এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তো এভাবে না এসে আবার শুধু আলফা বেটার মধ্যে সম্পর্ক দিতে পারে, অথবা দৈর্ঘ্য, ক্ষেত্র ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক দেখাও। তো এই দ্বিতীয় অধ্যায়ের নামটা হচ্ছে পদার্থের উপর তাপের প্রভাব। তার মানে এখানে আমরা কঠিন পদার্থের উপরে যদি তাপ প্রয়োগ করি, তাহলে তাপ প্রয়োগ করলে কি ঘটনা ঘটে? আমরা জানি একটা কঠিন পদার্থের উপর যদি তাপ প্রদান করি, তাহলে এই পদার্থের যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ এবং আয়তন আছে, তো এখানে দৈর্ঘ্য প্রসারণ বলতে এখানে যদি আমরা তাপ প্রয়োগ করি, তাহলে যদি দৈর্ঘ্য এখানে বেড়ে যায়, তো দৈর্ঘ্য বেড়ে গেলে এখানে দৈর্ঘ্য, প্রস্থ, আয়তন সব দিকে একটা পরিবর্তন হবে। এই যে যে পরিবর্তন, এই পরিবর্তনটাই হচ্ছে এই দৈর্ঘ্য প্রসারণ, আয়তন প্রসারণ এবং ক্ষেত্র প্রসারণ। তো এই কারণে দৈর্ঘ্য, ক্ষেত্র, আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক দেখাইতে বলেছে। এটা হচ্ছে প্রসারণ। আর প্রসারণ গুণাঙ্ক হচ্ছে যে প্রতি একক ডিগ্রি তাপমাত্রা প্রয়োগ করলে কি পরিমাণ পরিবর্তন হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং আয়তন, সেটাই হচ্ছে তার প্রসারণ গুণাঙ্ক। তো এখন এই আলফা, বেটা, গামা এই তিনটা সম্পর্ক নির্ণয় করতে হলে প্রথমে আমাদেরকে দুইটা দুইটা আলাদা করে নিতে হবে। অর্থাৎ প্রথমে আলফা ও বেটা এর মধ্যে সম্পর্ক দেখাইতে হবে, এরপরে আলফা ও গামার মধ্যে সম্পর্ক দেখাতে হবে, তারপরে তিনটা আমরা আলফা, বেটা, গামা তিনটা একসঙ্গে দেখাতে পারবো। তো সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে আলফা এবং বেটার মধ্যে আমাদেরকে সম্পর্ক নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা আলফা ও বিটা নির্ণয় করতে হলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা বর্গাকার পাত আমরা নিব। যেই বর্গাকার পাতের আমরা দৈর্ঘ্য যদি এ ওয়ান হয়, তাহলে এর যে প্রস্থ, এই প্রস্থ ধরবো আমরা বি ওয়ান এবং এর যে ক্ষেত্রফল সেটা আমরা এস ওয়ান ধরবো। তো এই বর্গাকার পাত আমরা নিলাম, আমরা এখানে লিখব ধরি কোনো এক তাপমাত্রায়, তো কোনো এক তাপমাত্রা বলতে আমরা তাপমাত্রা জানি না, যে কোনো এক তাপমাত্রায় এই বর্গাকার পাতের বর্গাকার পাতের দৈর্ঘ্য এ ওয়ান ও প্রস্থ বি ওয়ান। তাহলে আমরা লিখতে পারি ওই তাপমাত্রায় বর্গাকার পাতের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে কি ধরেছি আমরা এস ওয়ান, তো এস ওয়ান ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এ ওয়ান আর বি ওয়ান গুণ হবে A one into B one হবে। এখন আমরা কোনো এক তাপমাত্রা বলেছি, এখন টি ডিগ্রি তাপমাত্রা আমরা উন্নীত করব বা বাড়াবো। তো আমরা লিখব টি ডিগ্রি তাপমাত্রায় ওই পাতের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি, আচ্ছা দৈর্ঘ্য প্রস্থ আগে যা ছিল তার থেকে বেড়ে যাবে। অর্থাৎ এইখানে আমরা যে আবার তাপমাত্রা দিছি, তো তাপমাত্রা দিলে এই যে বর্গাকার পাত এর চারপাশ দিয়ে আবার এটা বেড়ে যাবে। অর্থাৎ আগে যে আমাদের এ ওয়ান ছিল দৈর্ঘ্য, এবার হয়ে যাবে এ টু, আর দৈর্ঘ্য বি ওয়ান ছিল হয়ে যাবে বি টু, ক্ষেত্রফল হয়ে যাবে এস ওয়ান থেকে এস টু। তো এখন আমরা এটাই লিখব যে আমরা দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি যথাক্রমে লিখতে পারি এ টু ও বি টু। তাহলে টি ডিগ্রি তাপমাত্রায় ওই পাতের ক্ষেত্রফল তো বৃদ্ধি পাবে, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ বেড়ে গেছে, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি লিখতে পারবো আমরা এস টু বেড়েছে, এই দুইটা গুণ করতে হবে, তাহলে আমাদের A two into B two, তাহলে আমরা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধি পাবো। এখন আমাদেরকে আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক দেখাতে বলছে। আমরা প্রথমে কোনো এক তাপমাত্রা, তারপরে টি তাপমাত্রায় আমরা দৈর্ঘ্য প্রস্থ এবং ক্ষেত্রফল বের করে নিয়েছি। এখন যদি এই আলফা আর বিটা আমাদেরকে ধরে নিতে হবে যে যদি দৈর্ঘ্য প্রসারাঙ্ক দৈর্ঘ্য প্রসারাঙ্ক হচ্ছে আলফা এবং ক্ষেত্র প্রসারাঙ্ক বেটা হয়, তবে তো এক্ষেত্রে আমি বলে রাখি যে আসলে এখানে দৈর্ঘ্য প্রসারাঙ্ক এটা হচ্ছে আলফা, আর যদি ক্ষেত্র প্রসারাঙ্ক হয়, ক্ষেত্র প্রসারাঙ্ক হচ্ছে বেটা দ্বারা প্রকাশ করা হয় এবং আয়তন প্রসারাঙ্ক হলে গামা দ্বারা প্রকাশ করা হয়। তার মানে দৈর্ঘ্য হচ্ছে আলফা, ক্ষেত্র হচ্ছে বেটা এবং আয়তন হচ্ছে গামা। তো এই কারণে আমরা যেহেতু দৈর্ঘ্য এবং বেটার মধ্যে সম্পর্ক, তো দৈর্ঘ্য প্রসারাঙ্ক হচ্ছে আলফা এবং ক্ষেত্র প্রসারাঙ্ক হচ্ছে বেটা।
তাহলে আমরা লিখতে পারি যে আমাদের যে যে বৃদ্ধিগুলো হয়েছিল, অর্থাৎ দৈর্ঘ্য বৃদ্ধি, প্রস্থ বৃদ্ধি এবং ক্ষেত্রফল বৃদ্ধি, সেটি আমরা লিখব। দৈর্ঘ্য বৃদ্ধি এ টু, প্রস্থ বৃদ্ধি বি টু, ক্ষেত্রফল বৃদ্ধি এস টু, এটা আমরা প্রথমে লিখে নেব। এবং আমাদের আদি দৈর্ঘ্য ছিল হচ্ছে এ ওয়ান, আদি প্রস্থ ছিল বি ওয়ান এবং আদি ক্ষেত্রফল ছিল এস ওয়ান। তো এই এ ওয়ান থেকে আমরা এ ওয়ানের সাথে যদি ওয়ান প্লাস আলফা টি আমরা তাপমাত্রা প্রয়োগ করি তাহলে হচ্ছে আমরা এ টু পাই। এভাবে আমরা বুঝবো বা মনে রাখবো যে এ ওয়ানের সাথে ওয়ান প্লাস আলফা টি গুণ করলে আমরা এ টু পাই। কারণ এখানে আলফা কেন দিলাম, কারণ এটা আমার দৈর্ঘ্য প্রসারঙ্ক। তো যেহেতু এ টু হচ্ছে A one into one plus alpha T থেকে এসেছে, তো বি টু যেহেতু বর্গাকার পাত, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ দুইটাই একই রকম হবে, তাহলে বি ওয়ানের সাথে ওয়ান প্লাস আলফা টি হবে। এবং এখানে এটা ক্ষেত্র, এই দুটা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ দুইটাই আমরা বর্গাকার পাতের ক্ষেত্রে দৈর্ঘ্য ধরছি, কিন্তু ক্ষেত্রফলের ক্ষেত্রে হচ্ছে বেটা, তাহলে আমরা এখানে লিখবো ওয়ান প্লাস বেটা টি। তো এখানে আমরা এক দুই তিন তিনটা সমীকরণ দিব। এই তিনটা সমীকরণের প্রথম যে দুইটা সমীকরণ, এই দুইটা সমীকরণকে আমরা গুণ করব। তো আমরা এক দু এক ও দুই নম্বর গুণ করে পাই। তো এক আর দুই নাম্বার গুণ করলে পাই হচ্ছে বাম পক্ষ হচ্ছে একের, এখানে হচ্ছে এ টু, এটার হচ্ছে বি টু, আর এখানে হচ্ছে এ ওয়ান বি ওয়ান, এবং এখানেও ওয়ান প্লাস আলফা টি, এখানেও ওয়ান প্লাস আলফা টি। তাহলে ওয়ান প্লাস আলফা টি এর হোল স্কোয়ার লিখতে পারি আমরা, দুইটা যেহেতু। তো এখানে আবার একটু আমরা দেখি যে এখানে আছে এ টু বি টু, বা এখানে আমরা চার নাম্বার সমীকরণও দিতে পারি। এখন এই চার নাম্বার সমীকরণে আমরা এ টু বি টু সমান কি লিখতে পারি, এখানে এস টু সমান এ টু বি টু, তাহলে আমরা এ টু বি টুর জায়গায় এস টু দিতে পারি। আবার এ ওয়ান বি ওয়ান এর জায়গায় আমরা কি দিতে পারি, এ ওয়ান বি ওয়ান এর জায়গায় আমরা এখানে এস ওয়ান আছে, এস ওয়ান বসিয়ে দিতে পারি, ওয়ান প্লাস আলফা টি এর হোল স্কোয়ার লিখতে পারি। তো আমার এখানে সমীকরণ না দিলেও চলবে, আমি সমীকরণ দিব না। তাহলে আমরা কি পেলাম, এ টু বি টু সমান এখানে A two B two S two ছিল, এস টু দিয়েছি, এ ওয়ান বি ওয়ান সমান এখানে এস ওয়ান ছিল, এস ওয়ান দিয়েছি। এখন হচ্ছে এই যে এস টু এবং এস ওয়ান যেটা পেয়েছি, এই যে এস টু আর এস ওয়ান তিন নাম্বার সমীকরণ, তো এইখানে আমরা চার নাম্বার দিব। তাহলে তিন আর চার নাম্বার হতে এখানে বাম পক্ষ এস টু, এখানেও বাম পক্ষ এস টু, তাহলে বাম পক্ষ যদি সমান হয় ডান পক্ষ অবশ্যই সমান হবে। তাহলে আমরা লিখতে পারি তিন ও চার হতে, তো এর ডান পক্ষ হচ্ছে S one into one plus beta t এবং এর ডান পক্ষ হচ্ছে S one into one plus alpha t এর হোল স্কোয়ার। তাহলে এই পাশে এস ওয়ান আছে, এই পাশে ভাগ হয়ে এস ওয়ান এর সাথে কাটাকাটি হয়ে যায়, তো তাকে one plus beta t, one plus beta t সমান সমান ওয়ান প্লাস, আচ্ছা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসে, তো আমরা এ প্লাস বি, এ হচ্ছে ওয়ান আর বি হচ্ছে আলফা টি, তাহলে আমরা একবার সূত্র বসিয়ে দিই, এ স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার প্লাস টু এ মানে ওয়ান, বি মানে alpha t, two A B plus B square, B square মানে হচ্ছে আলফা স্কোয়ার এবং টি স্কোয়ার। তো এইখানে আসার পরে আমরা এখন কি করতে পারি যে ওয়ান প্লাস বেটা টি আর এপাশে হচ্ছে one plus two alpha t আর আলফা স্কোয়ার টি স্কোয়ার। তো এখান থেকে আমরা লিখতে পারি যে ওয়ান প্লাস বেটা টি সমান সমান one plus two alpha t, আর এই যে স্কোয়ার আছে আলফা স্কোয়ার টি স্কোয়ার, এখানে আলফার মান খুবই ক্ষুদ্র, এই কারণে আলফাকে আমরা কি করব, এটা বাদ দিয়ে দিব। তো এই আলফা স্কোয়ারের যেটা আছে এটাকে বাদ দিয়ে বাকি অংশটাকে আমরা লিখব। আচ্ছা, তাহলে এখানে ওয়ান আছে, এই পাশে ওয়ান আছে, ওয়ানটা এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়, প্লাস মাইনাস ওয়ানে কাটা যায়। তো এখন আমরা থাকে কি beta t equal to alpha t. তো বেটা টি আর এখানে টু আলফা টির ভিতর থেকে এখানে টি আর টি এখান থেকেও এপাশে গুণ আছে, এপাশে দিলে ভাগ করলে কাটা যাবে, তার মানে বেটা ইকুয়াল থাকবে হচ্ছে two alpha, beta equal to alpha. তো এটাই হচ্ছে আমাদের সম্পর্ক, আলফা এবং বেটার মধ্যে সম্পর্ক হচ্ছে বেটা ইকুয়াল টু আলফা। অথবা এখান থেকে আমরা লিখতে পারি, যদি এটাকে এই পাশে নিয়ে আসি alpha equal beta by two. তো আমরা এই প্রথমটাকেই আমাদের কাজে লাগবে, প্রথমটাই জানবো যে বেটা ইকুয়াল টু আলফা।